জান্নাতকে কষ্টদায়ক আর জাহান্নামকে লোভনীয় বস্তু দ্বারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিস, বুখারী মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুফাতুল জান্নাতু বিল মাকারিহ, জান্নাতকে সমস্ত কষ্টদায়ক বস্তু দ্বারা ঘিরে রাখা হয়েছে। কষ্টদায়ক, ফজরের সালাত উঠতে কষ্ট লাগে না, কষ্টদায়ক বস্তু দিয়ে। হারাম থেকে বেঁচে থাকতে কষ্ট লাগে না, কষ্টদায়ক বস্তু বেঁচে থাকেন। আল্লাহ তাআলা জান্নাতের নিয়ামত আপনার জন্য রাখছেন। আর জাহান্নামের ক্ষেত্রে বলা হচ্ছে আহুফাতুল নার বিশাহওয়াত, অর্থাৎ জাহান্নামকে শাহওয়াত অর্থাৎ লোভনীয় বস্তু দ্বারা, সমস্ত হারাম নাজায়েজ, এই টেলিভিশন, ফিল্ম, নাটক ফাটক, বিভিন্ন টিকটক মিকটক, এই সমস্ত অর্ধনগ্ন নারীদের, এদের দেখতে যে মজা লাগতেছে না, এই মজাটা হচ্ছে শয়তানের একটা ফাঁদ। কি? শয়তানের একটা ফাঁদ। শয়তান আপনাকে ফাঁদ পেতে রাখছে, সমস্ত হারাম নাজায়েজ করো, সমস্ত জেনা ব্যভিচারের দিকে যাও। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাকরাবু জিনা, শয়তান বলতেছে না জিনার কাছে যাও। জিনার কাছে যাইবেন মানে এটা শাহওয়াত দ্বারা ঘিরে রাখা হয়েছে জাহান্নামকে, লোভনীয় বস্তু দ্বারা জাহান্নামকে কি করা হয়েছে, সাজিয়ে রাখা হয়েছে, তো চাকচিক্যময়, তো এর ভিতরে জাহান্নাম আগুন। অর্থাৎ জান্নাতকে কষ্টদায়ক বস্তু দ্বারা ঢেকে রাখা হয়েছে। নবী জাকারিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য হুফাতুল জান্নাতি বিল মাকারি, অর্থাৎ জাহান জান্নাতকে কষ্টদায়ক বস্তু দ্বারা ঘিরে রাখা হয়েছে। কষ্টদায়ক যেমন প্রত্যেক ইবাদত করতে কষ্ট আছে না, এই কষ্টটাই হচ্ছে আপনার জান্নাত। কষ্ট করে দুনিয়া ইবাদত করুন, কেন দুনিয়া হচ্ছে কর্মজগৎ, বদলার জগৎ না। বদলার জগৎ হচ্ছে আখেরা। অর্থাৎ যাতে কর্মজগতে কর্ম করতে হবে আপনাকে, বদলার জান্নাতের জগৎ, জেজার জগৎ হচ্ছে আখেরা। অতএব বিচার দিবসের জন্য আপনি অপেক্ষা করুন, কষ্ট করে হলেও দুনিয়ায় কষ্ট করে জান্নাতের পথে চলুন।